এনায়েতপুর উপজেলা, সিরাজগঞ্জ জেলার বেলকুচি ও এনায়েতপুর এই অঞ্চল দুটি যমুনা নদীর পার ঘেঁষে। আজ আমাদের রওনা সেই এনায়েতপুরের উদ্দেশ্যে। এখানে একটি ভাইরাল হওয়া হোটেল আছে, সেই হোটেলের খাবারটা নাকি অনেক সুস্বাদু। আজকের যাত্রাটা আমাদের সেই সিরাজগঞ্জের এনায়েতপুরের উদ্দেশ্যে। আগে আমরা এই এনায়েতপুরের যমুনা পাড়ের এই ভয়াল সৌন্দর্যটা ঘুরে ঘুরে দেখব। দূরে দেখা যাচ্ছে ইঞ্জিন চালিত নৌকা, আর ইঞ্জিন চালিত নৌকা করে নিয়ে যাওয়া হচ্ছে গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি, যা টাঙ্গাইল জেলার বিভিন্ন হাট বাজারে বিক্রি করার জন্য। এনায়েতপুরের এই স্থানটি হচ্ছে মানুষের সৌন্দর্যের আরেক নাম। দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে তাদের একটু নিরিবিলি সময় কাটাতে। আমরা এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, এই স্থান থেকে যমুনার ওই পারের টাঙ্গাইলের সৌন্দর্য আরও যেন বিস্মিত করে দেয়। দেখুন কত দর্শনার্থী এসেছে এই এনায়েতপুরের এই বেড়িবাঁধে। কি সুন্দর এক অপূর্ব দৃশ্য, সত্যিই মুগ্ধ হবার মতো। আমরা চাচ্ছিলাম যে এপার থেকে ওপারে ইঞ্জিন চালিত নৌকায় পার হব, কিন্তু দীর্ঘক্ষণ সময় লেগে যাবে। অর্থাৎ এখান থেকে টাঙ্গাইলের নাগরপুর যেতে প্রায় 2 থেকে 3 ঘন্টায় লেগে যাবে ইঞ্জিন চালিত নৌকায়। তাই আমরা যাব না ইঞ্জিন চালিত নৌকায়। কিন্তু যেহেতু আমরা বাইক নিয়ে এত দূর আসছি, তাই ভাবলাম একটু এই নিরিবিলি সময়টা আমরাও পার করে যাই। আর আমাদের যে উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে গোলামের হোটেল। আর এই গোলামের হোটেলের খাবারের নামডাক আমরা অনেক জায়গায় শুনেছি এবং ইউটিউব কিংবা ফেসবুকেও এর নামডাক অনেক। তো চলুন বন্ধুরা, আজকের এই এনায়েতপুরের এই বেড়িবাঁধের দৃশ্যটা একটু ঘুরে দেখি। হয়তো কখনো কোনো এক সময় যদি এনায়েতপুর আসেন তাহলে এই স্থানটি ঘুরে যাবেন। হয়তো কিছু সময় পার করে গেলে মনটা একদম পরিবেশটাও দেখে মনটা ফ্রেশ হয়ে যাবে। মাশাআল্লাহ, এখানটিতে কত মানুষের আনাগোনা মুখরিত হয়ে থাকে বিকালের সময়টা। দেখুন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসেছে এই বেড়িবাঁধের অপূর্ব দৃশ্য দেখতে। যেদিকে তাকাবেন অথই পানির জলরাশির ঝলকানি দেখতে পাবেন। কি সুন্দর, তাই না?
ওই দূরে দেখা যাচ্ছে টাঙ্গাইল জেলার বিভিন্ন উপজেলা। এপাশে ভুয়াপুর, এপাশটিতে নাগরপুর এবং মাঝে কিন্তু সিরাজগঞ্জের একটি গ্রামও রয়েছে, অর্থাৎ যমুনাচরে। অপূর্ব সুন্দর আমার সোনার বাংলাদেশ। আজকের এনায়েতপুরের এই স্থানটিতে এসে যমুনার এই ভয়াল সৌন্দর্য দেখে আরও বেশি বিস্মিত হয়েছি। শুনেছি বর্ষায় এখানকার রূপ নাকি আরও ভয়ঙ্কর সৌন্দর্যে পরিণত হয়। দেখুন, এই যে বেড়িবাঁধের ওপর ব্রিজটা নির্মিত হয়েছে, এই ব্রিজটা কিন্তু বর্ষায় যমুনার স্রোতে কিন্তু নড়ে চড়ে বসে। এজন্য এটাকেও দেখুন অনেকগুলো পাথর দ্বারা আটকিয়ে রেখেছে। পশ্চিম, দক্ষিণ এবং পূর্ব এই দুই প্রান্ত নিয়েই যেন যমুনা ঘিরে রেখেছে এনায়েতপুর, বেলকুচি সহ এই অঞ্চলটিকে। আর ওপারে আছে টাঙ্গাইল জেলার বিভিন্ন অঞ্চল। মাশাআল্লাহ। আপনারাও যদি সময় পান কখনো গোলামের হোটেল তো আসবেনই, পাশাপাশি এই এনায়েতপুরের এই বেড়িবাঁধটাও ঘুরে যাবেন।
কি মাছ ধরে দোস্ত?
ওই সব মাছ মাইরা ফেলাইলো রে, লোকজনে মাইরা লাইলো সব।
বোয়াল মাছ ধরতেছে, বোয়াল মাছ।
বল।
নিশ্চিত এইভাবে বোয়াল ধরে।
বল।
এইভাবে তো বোয়াল ধরে।
এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই গোলামের হোটেলে। আর এটার নাম ডাকো, হোটেলের পরিবেশ তেমন উন্নত না হলেও দেখুন এটাই হচ্ছে সেই গোলামের হোটেল এনায়েতপুরের বেড়িবাঁধে। আর দেখুন খাবারের আয়োজন, একটার পর একটা খাবার আয়োজন অ্যারেঞ্জমেন্ট করতেছে তারা, মাশাআল্লাহ। দেখুন এখানে মাংস পাকাচ্ছে, মাশাআল্লাহ। ও লোভনীয় খাবার রে ভাই, সেই ওয়াও ভাই, এখনই তো সেই লাগতেছে। দোস্ত দেখো মাংসটা দেখো, ওয়াও। এখানে মাছও আছে না, বোয়াল, আয়ের মাছ। আমরা যেহেতু এখন এই হোটেলে এখন আমরা খাবার খাবো গোলামের হোটেলে। আসলে পরিবেশটা মোটামুটি থাকলেও আলহামদুলিল্লাহ ভালো। পাশে আর এই দুইটা কি একই শাখা না ভাই? দুইটা একই না আলাদা? আলাদা না? আচ্ছা, এটা দোস্ত সবুজ, এটা মনে হয় গোলামের হোটেল। হ্যাঁ, এটা হচ্ছে সেই গোলামের হোটেল না, এটা হচ্ছে গোলামের হোটেল, মেনলি হচ্ছে এটা। হ্যাঁ এটা,
কি আছে পিছনে তো লোকই যেতেছে না।
হ্যাঁ দেখুন এটা হচ্ছে গোলামের হোটেল।
ঠিক আছে, কিন্তু খাম আমরা।
খাবো আমরা ওইটা, যেটা বেশি হয় অপরে সেটা খাবো আমরা, এটাই খাবো। ওকে, আমরা খাবার দাবার শুরু করব। দেখি মুখ ধোয়ার জায়গা কোথায়, মানে ফ্রেশ হওয়ার।